রাধে রাধে বন্ধুরা, আমাদের দেশের বাড়িতে রান্না পুজো আছে, কিন্তু এখানে আমি রান্না পুজো করি না, তবুও একটু রান্না পুজোর একটু ভিডিও নিলাম। কেটে রেখেছি আলু ভাজার আলু, পটল, তারপর মানে সব কিছু সবজি আর কি কেটে রেখেছি বাঁশের চুবড়িতে। এগুলো দেশ থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। দেখে নাও এবার কী কী কেটে রেখেছি। আলু কাটা আছে, পটল কাটা, শসা ভাজার জন্য শসা কেটেছি, আর নারকোল কুচিয়ে রেখেছি, বেগুন ভাজার বেগুন, কলা আর চিচিঙে। আর এখানে ওল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আর এখানে ভাত বসিয়েছি। এরপর একটু নারকোল কুড়ে রাখা আছে, নারকোল কুড়াটাও ভাজা হবে। এরপর কড়াতে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আলু ভাজা কমপ্লিট। এরপরে কড়াই দিয়ে দিলাম বেগুন, বেগুনটাও খুব ভালো করে ভেজে নেব। তারপর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই ডালটা কে কে চেনো? এই ডালটার নাম হলো তুর ডাল। এটা আমরা বম্বে আসার পরেই প্রথম খেয়েছি বা ইউজ করেছি। তোমরা কে কে ইউজ করেছো জানিও। বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেল। এরপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি চিচিঙে ভাজা। চিচিঙে ভাজা খেতে আমি খুব ভালোবাসি, তোমরা কে কে কী কোন ভাজাটা খেতে ভালোবাসো জানিও। চিচিঙে ভাজা হয়ে গেল। এরপরে কড়াই দিয়ে দিচ্ছি শসা ভাজা। জীবনে করিনি, এই প্রথমবার। তোমরা কে কে শসা ভাজা খেয়েছো এটাও কমেন্ট করো। প্রচুর ভয় লাগছিলো শসাটা কেমন করে ভাজবো, তারপর দেখো এইভাবেই ভেজে নিলাম একটু লাল লাল করে, ভালোই লাগছিলো আলটিমেটলি খেতে। এরপরে কড়াই দিয়ে দিলাম কোচানো নারকেল, নারকেল ভাজা করার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি কড়াই পটল। পটল ভাজাও খুব ভালোবাসি, ভাজা খেতে কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে। এরপরে কড়াই দিয়ে দিলাম কলা, কাঁচকলা ভাজা। আর এখানে ওলটা সিদ্ধ করে নিয়েছি, ওলটা প্রচুর সিদ্ধ হয়ে গেছে, একটু কমই সিদ্ধ করছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল বেশি করে সিদ্ধ করতে, তাই জন্য। এরপরে কড়াই দিয়ে দিয়েছি নারকোল কোড়া, একটু গুড় দিয়ে ভেজে নেব। আমার সব ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। দেখো এইভাবে রেখেছি সাজিয়ে। নারকোল কোড়াটা হচ্ছে তখন কড়াই, এটা তখন আমি ভিডিওটা করছিলাম। আর ওল ভাজা করতে গিয়ে ওল ভর্তা হয়ে করে ফেলেছি। দেখো হয়ে গেছে ভাত, নারকোল কোড়া, সব রকম ভাজা, পাঁচ মিশালি ভাজা, আর ওলের ভর্তা, স্পেশাল ওল ভাজা করতে গিয়ে ওলের ভর্তা হয়ে গেছে। এখানে ডাল। এরপরে ভগবানকে একটু গোপালকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি তোমাদের দাদাভাই। এরপর ভগবানকে ভোগ লাগানো হবে, তারপরেই আমরা প্রসাদ পাবো। রাধে রাধে। কার কার বাড়িতে রান্না পুজো হলো কমেন্ট করে জানিও। আর আমাদের রান্না পুজো দেশের বাড়িতে হয়, আমি জাস্ট এখানে একটু পালন করি। এই যে আমি খেতে বসে পড়েছি, খাওয়া হয়ে গেল, ঠিক আছে, thank you. সবাই এইভাবেই।